বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমনই একটা skin whitening face wash share করব যেটা রোজ স্নানের আগে একবার করে ব্যবহার করলে তোমার মুখ থেকে সমস্ত কালো দাগ, সানট্যান উঠে গিয়ে রং কিন্তু ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। তাই বন্ধুরা, আর দেরি কিসে, চলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই যে স্কিন হোয়াইটনিং ফেস ওয়াশটা তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন পড়ছে। ফার্স্ট অফ অল একটা বাটির মধ্যে নিয়ে নেবে তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ। আমি এখানে ফেস ওয়াশ এই জন্যই ব্যবহার করছি যাতে ডাবল ক্লেনজিং হয় আর একটুখানি ফোম ক্রিয়েট হয়। এবার দিয়ে দেবো হাফ লেবুর রস, তারপর দেবে তিন থেকে চার চামচ মতো কাঁচা দুধ মানে র মিল্ক, আর এতে অ্যাড করবে দু থেকে তিন চামচ অরেঞ্জ পিল পাউডার। হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে যে কোনো অরেঞ্জ পিল পাউডার ব্যবহার করতে পারো। দেবে হাফ চামচ কোকোনাট অয়েল মানে নারকেলের তেল দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y skin whitening face wash বা ক্লেন্সার। এটা তোমরা অনেকটা তৈরি করে যে কোনো একটা কন্টেনারে ইজিলি স্টোর করে রাখতে পারো ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে। রোজ দিনে একবার করে আমাদের এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুতে হবে। যদি দিনে আমরা রোজ একবার করে এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুই, আমাদের স্কিন কখনোই কালো বা আনইভেন হবে না। একই সাথে মুখে যদি পিগমেন্টেশন বা ব্ল্যাক স্পট থেকে থাকে সেগুলোও কিন্তু দু থেকে তিনবারের ওয়াশেই দেখবে ধীরে ধীরে ফেড হতে শুরু করেছে। আমি এখানে অরেঞ্জ পিল পাউডার দিয়েছি, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশনের জিদ্দি স্পট খুব তাড়াতাড়ি ফেড হয়ে গিয়ে রং ভেতর থেকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। একই সাথে আমি দিয়েছি লেবুর রস, তাহলে বুঝতেই পারছো এটা স্কিন হোয়াইটনিং করতে, ব্রাইটনিং করতে কতটা হেল্প করবে। স্কিন যাতে সফট থাকে, ময়শ্চারাইজ থাকে, এর জন্য আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করেছি। একই সাথে দিয়েছি ফেস ওয়াশ যাতে হালকা একটু ফোম ক্রিয়েট হয় আর একটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করে। খুব ভালো করে জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে এক্সফোলিয়েট করবে। এর ফলে মুখের মধ্যে যত ধুলো ময়লা ইম্পিউরিটিস জমে আছে সেগুলো যেমন বেরিয়ে যাবে, রং ইনস্ট্যান্ট অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে আগের থেকে আমার স্কিনের মধ্যে কতটা ব্রাইটনিং এফেক্ট চলে এসছে। তাই উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও কিন্তু স্কিন এতটাই গ্লো করতে পারে যদি আমরা রেগুলার বেসিসে এই ক্লেনজারটাকে ইউজ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন এটা আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি ন্যাচারাল উপায়ে স্কিন হোয়াইটনিং করার জন্য। আর আমরা সকলেই চাই একটা দাগহীন ফর্সা চকচকে উজ্জ্বল ত্বক, এর জন্য এই ক্লেনজারটা দুর্দান্ত ওয়ার্ক করবে। আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল হয়, আমরা কিন্তু এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারি। তাই বলবো এটাকে অনেকটা তৈরি করে একটা কন্টেনারে স্টোর করে রাখো, দিনে যে কোনো একটা টাইম শুধুমাত্র এটা দিয়ে মুখ ধুয়ে নাও। আশা করছি দেখে বুঝতেই পারছো স্কিনের মধ্যে কতটা ব্রাইটনিং এফেক্ট চলে এসেছে। মুখে যে কটা পিগমেন্টেশন, আনইভেন স্কিন টোন বা ব্রণর দাগের সমস্যা আছে সেগুলোও কিন্তু ধীরে ধীরে ফেড হয়ে যাবে এটা ইউজ করায়।